আমি রেডি।
এত সময় লাগে তোমার রেডি হয়ে আইতে? এর থেকে কম সময় তো বাংলাদেশে অল আউট হয়ে যায়।
এত সময় কই লাগলো, মাত্র তো 6 ঘন্টা।
রাখ, জামাটা সুন্দর,
thank you.
কিন্তু তোমারে মানায় নাই।
তুমি কখনোই আমার প্রশংসা করো না।
আচ্ছা খারাপ, আজকে তাহলে তোমার প্রশংসা করতেছি। এই সুন্দর জামাটা তোমার গায়ে পরার পর কেমন লাগতেছে জানো?
বলো না কেমন?
মনে হইতাছে বান্দরের গলায় মুক্তার মালা।
স্টুপিড।
<laughs> চলো এখন তাহলে শুরু করি।
আব্বা আম্মা, তোমরা এরকম রেডি হয়ে বই আছো, কোন যাইবা নাকি?
এই যে শুভ কাজ শুরু করার সময় কুত্তায় মুখ দিছে। কোনো আনে যামু না, আমি আর তোর মায় মিলা একটা ইম্পর্টেন্ট সিদ্ধান্ত নিছি।
কি সিদ্ধান্ত?
এখন থেকে আমরা দুইজন মিলা কাপল ব্লগ করবো।
আবার কাপড় ব্লগ মানে? তোমরা এই বয়সে এরকম একটা ভুল সিদ্ধান্ত নিলা কেমনে?
তোরে জন্ম দেওয়া তো আমাকে একটা ভুল সিদ্ধান্ত ছিল।
তোমরা যে এত বড় একটা সিদ্ধান্ত নিলা, আমারে কি একবার জানাইছো?
তোরে জন্ম দেওয়ার আগে তো তোরে জানাই নাই।
আর আবার তুমি কি জানো যে কাপড় ব্লগ কাকে বলে?
হ্যাঁ জানি তো, এই ব্লগের ভিতর কপত কপতি রে মিলা পকত পকত করে ওই ব্লগ রে কাপল ব্লগ বলে।
কপত কপতি পকত পকত, বুঝলাম না তো কিছু।
আচ্ছা বুঝাইতাছি, কপত কপতি মানে জামাই আর বউ, আর পকত পকত মানে উল্টা পাল্টা কথাবার্তা। যেই ব্লগে জামাই আর বউ মিলা উল্টা পাল্টা কথাবার্তা বলে ওই ব্লগ রে কাপল ব্লগ বলে।
না আব্বা, বর্তমান সময়ে জামাই বউ মিলা নষ্টামি করারই কাপল ব্লগ বলে।
ওই যাই হোক, আমার তো খালি টাকা ইনকাম করার দরকার।
আর আব্বা, এই কাপল ব্লগ ট্লগ করলে তুমি একাই করবা, আমার আম্মার আমি কাপল ব্লগ করতে দিমু না। আর আমার আম্মার প্রতি আমার পুরা বিশ্বাস আছে, আম্মা এই কাপল ব্লগ করার লেগে রাজি হইব না।
এই কাপল ব্লগ করার আইডিয়া তো সর্বপ্রথম তোর আম্মাই আমার দিছে।
আম্মা তুমিও, আব্বা এই বুইরা বয়সে পাগলামি শুরু করছে, তুমি অন্তত আব্বারে কিছু একটা কও। আচ্ছা এই শোনো, কিছু একটা। আব্বা তুমি তো চাইলে ইউটিউব বা ফেসবুকে একা ভিডিও করেও টাকা ইনকাম করতে পারো।
একা ভিডিও করলে যদি আসলেও ইনকাম করা যাইতো তাইলে কি আমি এই সাতটু নিয়ে নিয়ে ভিডিও করি নাকি? সরি জানেমান, আরে ফেসবুকে আমি যেদিনকে একা ছবি আপলোড দিই ওই দিনকে লাইক পরে মাত্র 10টা 20টা। তোর মায়ের নিয়ে আপলোড দিছি, লাইক পড়ছে 143টা। আবার কমেন্টও করছে 20 জন, তার ভিতর 7 জন তো ইংলিশে কমেন্ট করছে, লিখছে MC BC।
আব্বা এগুলো ইংলিশে কমেন্ট করে না, ইংলিশে গালি দেয়। এমসি মানে হইলো মাদার।
বুঝছি। আরে উপরে উঠতে গেলে প্রথমে এরকম একটু গালি খাইতে হয়। বাংলাদেশের কাপল ব্লগারকে কমেন্ট সেকশন দেওয়া হোক না, খালি বউ ব্যবসায়ী আর গালি দিয়া ভরা। তারপরে কি ওরা হাল ছেড়ে দিছে? ওরা তো চালাইয়া যাইতেই আছে। এই থেকেই বোঝা যায় যে কাপল ব্লগে সাকসেস হইতে গেলে বউ ব্যবসায়ী আর গালি গালাজ এগুলা শুনতেই হইব।
আর আমি চিন্তা করতেছি খালি এই কাপল ব্লগে আমি সাকসেস হয়ে নেই, তারপরে তোরে একটা বিয়ে করাই আর তোরে দিয়েও কাপল ব্লগ করামু।
আব্বা, আমি জীবনেও আমার বউ দেখায় ব্যবসা করবো না।
তুই করবি, তোর বাপেও করবো।
বাপ তো অলরেডি করা শুরু করছে।
হন, জীবনে কোনো কাজই ছোট না।
আমিও জানি যে কোনো কাজ ছোট না, কিন্তু এটা তো কোনো কাজ না, এটা হলো নষ্টামি। আর আব্বা, তুমি আর মাই মিলা যদি এই বয়সে কাপড় ব্লক করে বেড়াও, তাইলে আমি মানুষের সামনে আমার মুখ দেখাবো কেমনে?
তোর মুখ দেখাইতে হইব না, এমনিও তোর এই খারাপ চেহারা কেউ দেখতে চায় না।
দেখ, যাবার লাগে করো তোমরা, আমি গেলাম।
আপদ বিদায় হয়েছে, চলো আমরা দুইজন মিলে এখন নষ্টামি শুরু করি, সরি কাপল ব্লগ শুরু করি।
खत्म, bye bye, tata, good bye, गया।